বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা স্পেশাল ভিডিও লইয়া আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ কেটে নিছি। এখানে আমি একটা শোল মাছ কেটে নিছি, বিগ বড় শোল আছিল, আমি কেটে সুন্দর করে দইয়া নিয়ে চলে আসছি। এখানে আমি বিচি নিয়েছি, এত সুন্দর বিচি, এত সুন্দর বিচি, আমার ডটার বিচি চুলাইতে চুলাইতে নাজেহাল হয়ে গেছে। এখানে আমি হলুদ, জিরা, কারি পাউডার, মরিচ, ধনিয়া, লবণ আর নিচে পেঁয়াজ রসুন মশলা আমি এখানে মিক্স করি, এখানে মিক্স করি পানি দিয়ে দেই, নাইলে মশলাগুলো পুড়ে যাব। আমি একটা হান্ডির মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি সবটি মশলা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কদুর চুলকা আর আলু দিয়ে মিক্স করে ভাজি বানাইছি। আমার ডটার তাই খুশি হয়ে একসিল করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমি সবটি মাছ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছে বিছে একসাথে দিয়ে দিব। এগুলো মাছ শক্ত সমান। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো পানি দেওয়া হয়েছে না, মাছে থাকিও পানি উঠেছে। একটু পানি দিলে, এটা শোল মাছ তো শক্ত মাছ, এতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে, সো নাইস, বিউটিফুল। আলহামদুলিল্লাহ, অলমোস্ট ডান, অলমোস্ট ডান। আমি সবজি ধনিয়া পাতা দিয়ে দিছি।
ভাজা জিরা দিয়ে দিলাম বন্ধ করতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে। আশা করছি আপনার কাছে ভালো লাগছে, আপনার কাছে আমার ভিডিওটা ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারার লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আপনার লাগে অনেক দোয়া ভালোবাসা। প্লিজ চাইলে আপনারা আমার ভিডিওটা লাইক করিয়া আমার সাথে থাকতে পারো। আমার ভিডিওটা বেল বাটন অল অপশন সময় মতো সময় হইলে আমার ভিডিওটা দেখে নিতে পারো। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।